আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আবারও বেরিয়ে পড়লাম আরও একটি নতুন ভিডিওর সন্ধানে। আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব কুয়াদা থেকে একটু ভিতরে একটু গ্রাম অঞ্চলের দিকে শস্য ক্ষেত। শস্য ক্ষেতের ফুল আর ফুলে ভরা, দেখতে তো কত সুন্দর লাগে, সেটাই আপনারা এই ভিডিওটা দেখলে উপভোগ করতে পারবেন। কত যে সৌন্দর্য, বাতাসে সর্ষে ফুল যে দোলে, আর কত যে ভালো লাগে। বহু মানুষ এখানে আসে ছবি তুলতে এবং দেখতে। আসলে এই সময়টা খুবই সৌন্দর্য একটা মনোরম পরিবেশ তৈরি হয়। আর সর্ষের মধ্যে ভূত, ভূতটা কোনতে আসলো, কীভাবে ভূত, এই কথার মানেটা কি, সেটাই আমরা আজকে ভূত খুঁজে বেড়াবো। সর্ষের মধ্যে ভূত, আমরা সে আজকে ভূত খুঁজতে যাচ্ছি। বন্ধুরা, আপনারাও দেখতে পারবেন সর্ষের মধ্যে ভূত কোথায় থাকে। বন্ধুরা, তাহলে ভিডিওটা দেখতে থাকুন এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আর সে সর্ষের ফুল দেখতে আমরা চলে আসলাম গ্রাম্য পরিবেশে। আসলে এই যে বাতাসে সর্ষের ফুলগুলো দুলছে, খুবই সুন্দর লাগছে। পুরো মাঠ জুড়ে সর্ষে, হলুদ ফুল আর ফুল। আসলে এটা মনোমুগ্ধকর সৌন্দর্য, তাই সেটাই দেখার জন্য আমরা চলে আসলাম কোয়াদা। কোয়াদার খুব পাশে একটি গ্রামে খুবই সুন্দর, আসলে দেখার মতো একটা সিনারি। বন্ধুরা, তাহলে ভিডিওটা দেখতে লাগুন। আসল কথা বলতে সর্ষের মধ্যে ভূত বলতে কিছুই নেই, এটা কথার একটা প্রবাদ, এটা মানুষে বলে, এটা আসলে এর কোনো ভিত্তি নাই। এটা একটি বাক্য আর কি। আসলে এটা মজা করার জন্য বিষয়টা আমি বলছি।